কেন্দ্রীয় সরকারের বাজেটের বিরুদ্ধে পথে নামল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের দাবি, কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করেছে সেটা জনবিরোধী বাজেট, এটা গরিব মানুষের বিরুদ্ধে এই বাজেট। বুধবার হুগলির আরামবাগ ব্লকের মায়াপুর এক নম্বর অঞ্চলের মুথোডাঙ্গা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় আরামবাগ সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মী সমর্থকরা। অবরোধের কারণে মুথোডাঙ্গা আরামবাগ রোড অবরুদ্ধ হয়ে পড়ে। এই অবরোধ প্রায় এক ঘন্টার মতো সময় ধরে চলে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ এবং এসডিপিও সহ থানার আইসি। অবরোধ চলাকালীন পুলিশ আধিকারিকরা তৃণমূল নেতৃত্বদের সাথে কথা বলে এবং অবরোধ তুলে নেয় তৃণমূল নেতৃত্ব। এদিনের অবরোধে উপস্থিত ছিলেন সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায়, সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক রাকেশ আলী, শেখ শাহনওয়াজ, অর্ঘ্য কুশারী সহ অন্যান্য নেতৃত্বরা।
কেন্দ্রীয় সরকার যে জনবিরোধী যে বাজেট পেশ করেছে, যে সাধারণ মানুষের বিরুদ্ধে, গরিব মানুষের বিরুদ্ধে এই বাজেট, এই বাজেটের বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমে আমরা প্রতীকী বিক্ষোভ জানাচ্ছি, আন্দোলন করছি। যা আমরা আপনারা দেখেছেন যে বাজেট পেশ করা হয়েছে, কেন্দ্র সরকার যে বাজেট পেশ করেছে, সামনে যে বিহারে নির্বাচন, বিধানসভা নির্বাচন, সেই বিহারে বিধানসভা নির্বাচন জয়লাভ করার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণভাবে বিহারমুখী এই বাজেট পেশ করেছে। সেই জায়গায় সাধারণ মানুষের যে চাহিদা, সাধারণ মানুষের যে যে সমস্ত প্রকল্প, জনমুখী প্রকল্প চলছে এই বাংলায়, এই বাংলাকে পুরোপুরিভাবে বঞ্চনা করা হয়েছে। বাংলার যে সমস্ত প্রকল্প রানিং আছে তার জন্য কোনো রকম অর্থ বরাদ্দ করা হয়নি। বাংলার যে বকেয়া টাকা, আবাস যোজনা থেকে শুরু করে বাংলার একশো দিনের টাকা থেকে শুরু করে আজকে বিভিন্ন আরও যে সমস্ত প্রকল্প আছে সম্পূর্ণভাবে বঞ্চনা করা হয়েছে। তারই প্রতিবাদে আমাদেরকে রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে হচ্ছে। আমরা আরামবাগ, এই মহকুমার আরামবাগের সাধারণ মানুষের কাছে হয়তো কিছু অসুবিধার সম্মুখীন হচ্ছে রাস্তায় নেমে প্রতিবাদ জানানোর ফলে। আমরা একটা দিকের লেন খুলে রেখেছি যাতে পুরোপুরিভাবে জনজীবন বিপর্যস্ত না হয়ে পড়ে, কিন্তু আমাদেরকে এই মানুষের কাছে সহযোগিতা চেয়ে নিতে হচ্ছে, কারণ এই আমাদের যে প্রতিবাদ, এই প্রতিবাদ কিন্তু সাধারণ মানুষের কথা ভেবে, আমাদের কৃষকের কথা ভেবে, ছাত্রের কথা ভেবে, যুবকের কথা ভেবে কোনো রকম কর্মসংস্থানের দিশা এই বাজেট দেখাতে পারেনি। তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছি।
কতক্ষণ চালাবেন প্রতিবাদ?
আমাদের এই প্রতিবাদ চলবে। আমরা এখান থেকে আমরা প্রতিবাদ শুরু করছি। আমরা এই মহকুমায়, আমাদের এই সাংগঠনিক জেলায় আমরা সাধারণ মানুষকে নিয়ে আমরা বিভিন্ন প্রান্তে পরবর্তী ক্ষেত্রে এই বাজেটের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো।
এখানেই কি মানে সমাপ্ত হবে, না এর পরে আরো বৃহত্তরভাবে আন্দোলনে নামবেন?
আমরা আগামী দিনে আরো বৃহত্তরভাবে আন্দোলন, আমাদের দল যেভাবে নির্দেশ দেবে আমরা দলের নির্দেশ মতন বৃহত্তর আন্দোলনের পথে যাব।
কেন্দ্র সরকারের বিরুদ্ধে সকল মানুষ এক।
আমি আবার ঢুকছি, স্টিল করবো।
বন্দে মাতরম। অভিষেক ব্যানার্জি রাস্তায়, বিজেপি হুঁশিয়ার।
সরে আসো একটু।
অভিষেক ব্যানার্জি রাস্তায়, বিজেপি হুঁশিয়ার।
বন্দে মাতরম। এই ব্যর্থ বাজেটের বিরুদ্ধে সকল মানুষ এক হও।
জানেন, আপনারা অবগত রয়েছেন যে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন।
টাকার দাম দিন দিন তলানিতে যাচ্ছে কেন নরেন্দ্র মোদী জবাব দাও।
সেই কেন্দ্রীয় বাজেট পেশ করার পর আমরা দেখতে পাচ্ছি যে একটা দিশাহীন বাজেট, একটা জনবিরোধী বাজেট।
পেট্রোপণ্যের দাম বৃদ্ধি হচ্ছে কেন নরেন্দ্র মোদী জবাব দাও।
এই বাজেটে বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে। শুধুমাত্র এই বাজেট করা হয়েছে বিহারের জন্য, যেহেতু বিহারের সামনে নির্বাচন আছে, বিহারমুখী বাজেট, ভোটমুখী বাজেট। কেন্দ্রীয় সরকার বারবার বাংলাকে যেভাবে বঞ্চিত করে, আজকের এই দু হাজার পঁচিশের যে বাজেট করেছে সে বাজেটও বাংলাকে বঞ্চনা করা হয়েছে, বাংলার কৃষকদেরকে বঞ্চনা করা হয়েছে, বাংলার শ্রমিকদেরকে বঞ্চনা করা হয়েছে, সাধারণ নাগরিককে, সাধারণ মানুষকে বঞ্চনা করা হয়েছে। বাংলার প্রতি কেন্দ্রের এই বিমাত্র আচরণের জন্য, বাংলাকে বঞ্চনার জন্য আজকে আমরা রাস্তায়।
এই অপদার্থ বাজেটের বিরুদ্ধে সকল মানুষ এক হও। এই কেন্দ্রের সর্বনাশা বাজেটের বিরুদ্ধে সকল মানুষ এক হও।
লাইভ করে ফেলেছো? শেষ।
এই গরিব মানুষের প্রাণঘাতী বাজেটের বিরুদ্ধে সকল মানুষ এক হও। এই বাংলা রেল উন্নয়ন হিমঘরে গেল কেন মোদী সরকার জবাব দাও। এই বাংলার প্রকল্পগুলো হিমঘরে যাচ্ছে কেন নরেন্দ্র মোদী জবাব দাও। কেন্দ্রীয় সরকারের প্রকল্প বন্ধ করা হচ্ছে কেন নরেন্দ্র মোদী জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি রাস্তায় বিজেপি হুঁশিয়ার। অভিষেক ব্যানার্জি রাস্তায় বিজেপি হুঁশিয়ার।